Ananta, mehdi pata দেখেছ নিশ্চয়। উপরে সবুজ, ভেতরে রক্তাক্ত ক্ষত বিক্ষত। নিজেকে আজকাল বড় বেশি মেহেদি পাতার মতো মনে হয় কেন? উপরে আমি, অথচ ভিতরে কষ্টের যন্ত্রণার এমন বড় সব বড় বড় গর্ত যে তার সামনে দাঁড়াতে নিজেরই ভয়। অনন্ত, তুমি কেমন আছো? বিরক্ত হচ্ছ না তো? ভালোবাসা যে মানুষকে অসহায় করে তুলতে পারে, সেদিন তোমায় দেখার আগ পর্যন্ত আমার জানা ছিল না। তোমার উদ্দাম ভালোবাসার দ্যুতি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে ফেলেছে আমার ভিতর, আমার বাহির, আমারই হাতে গড়া পৃথিবী। অনন্ত, যেই mithila সুখী হবে বলে ভালোবাসার পূর্ণ চন্দ্র গিলে খেয়ে ভেজা মেঘের মতো উঠতে উঠতে চলে গেল, আজ অন্য শূন্য অনন্তকে আরো শূন্য করে দিয়ে। তার মুখে এসব কথা মানায় না, আমি জানি, কিন্তু আমি আর এভাবে এমন করে পারছি না। আমার চারদিকের দেয়াল জুড়ে থই থই করে আমার স্বপ্ন খুনের রক্ত। উদাস দুপুরে বাতাসে শীষ দেয় তোমার সেই ভালোবাসা। পায়ে পায়ে ঘুরে ফিরে ছায়ার মতন তোমার স্মৃতি। আমি আগলাতেও পারি না, আমি ফেলতেও পারি না। সুখী হতে চেয়ে এখন দাঁড়িয়ে আমি একলা, আমি কষ্টের তুষার পাহাড়ে। অনন্ত, তোমার সামনে দাঁড়ানোর কোনো যোগ্যতায় আজ আমার অবশিষ্ট নেই। তবুও তবুও তুমি একদিন বলেছিলে, ভেজা মেঘের মতো অবুঝ আকাশে উঠতে উঠতে জীবনের সুতোই যদি টান পড়ে কখনো, চলে এসো, চলে এসো, বুক পেতে দেব, আকাশ বানাবো আর হাসনা হেনা ফুটাবো। সুতোই আমার টান পড়েছে অনন্ত, তাই আজ আমার সব কিছু, আমার একরোখা জেদ, তুমি হিনা সুখী অনেক হওয়ার স্বপ্ন, সব সব কিছু জলাঞ্জলি দিয়ে তোমার সামনে আমি নত জানু। আমায় তোমাকে আর একবার ভিক্ষে দাও, কথা দিচ্ছি তোমার অমর্যাদা হবে না কোনোদিন। অনন্ত, আমি জানি এখন তুমি একলা পাষাণ কষ্ট নিয়ে ঘুরে বেড়াও। প্রচণ্ড এক অভিমানে ক্ষণে ক্ষণে গর্জে ওঠে আগ্নেয়গিরি। কেউ জানে না, আমি জানি কেন তোমার মনের মাঝে মন থাকে না, ঘরের মাঝে ঘর থাকে না।
উঠান জোড়ার উপর কলস, তুলসী তলের ঝরা পাতা, কুয়াতলার শূন্য বালতি, বাসন কোসন, পূর্ণিমা অমাবস্যা, একলা ঘরে এই Ananta একা শুয়ে থাকে। কেউ জানে না আমি জানি কেন তুমি এমন করে কষ্ট করে, সব হারিয়ে বুকের তলের চিতানলে কেন তুমি নষ্ট হলে। কার বিহনে চুপি চুপি ধীরে ধীরে, কেউ জানে না আমি জানি, আমিই জানি। আগামী শনিবার ভোরের ট্রেনে তোমার কাছে আসছি। Ananta, আমার আর কিছু না দাও, Ananta, অন্তত শ্বাসটিটুকু দিও। ভালো থেকো। ইতি তোমার mithila. এই কবিতাটি ঠিক অনেক বছর আগে পড়েছিলাম, কবিতা না, এটা একটা এক ধরনের চিঠি, cassette টির নাম ছিল mithila. হঠাৎ মনে পড়ল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। জানি না কেমন লাগবে বন্ধুরা, তবে যেটা ভালো লাগে সেটাই করার চেষ্টা করি। বা দুঃখের জিনিসগুলো শেয়ার করতে অনেক সময় বিরক্ত লাগে, কারণ আমাদের সমাজের মানসিকতা মানুষের এমন যে দুঃখের কোনো কিছু শেয়ার না জানিও কত কষ্ট আছে। ড্যাম কেয়ার, যে যেটাই ভাবুক, আমরা এগিয়ে যাই। Let's spread the positive positivity and stay tune with Raj Entertainment. Don't forget to follow, like, share and comment. আমরা ভালো থাকবো, কল্যাণের পথে থাকবো, ভালো কিছু ছড়াবো। বাই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও।